হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। 5,000? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হুম।
সকাল সকাল জুয়া খেলা শুরু?
সহজে টাকা ইনকাম করার রাস্তা। আর তোমাকে ওসব চিন্তা করতে হবে না তো। যাও চা দাও, চা খাই।
আচ্ছা দিচ্ছি,
এই তো এই তো এই তো এই তো, 6 মার্চ 6 মার্চ 6 মার্চ 6 6 6 6 6। এ স্নো বল হয়ে গেল। মার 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 মার, 6 6 6 6 6 6 6। Yes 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 yes, 5,000, yes.
এই নাও চা নাও।
5,000 জিতলাম একদিনে। এইভাবে যদি চলতে থাকে না, এক মাসে 1.5 লাখ টাকা। ওহ,
তাহলে আমাকে একটা কানের কিনে দাও না।
এই তো চাওয়া শুরু। দেখো আমি ইনকাম করছি, আমি খরচা করব। আরে
আরে আমি তো তোমার গুড লাক।
আহারে, আমার গুড লাক। আমি বাজার যাচ্ছি, খাসির মাংস আনছি, জমি আজ রান্না করবে।
এই গরমে খাসি?
দেখো আমি আমার টাকায় খাচ্ছি, তাহলে তোমার কি?
তোমার ভালোর জন্যই বললাম, আমার কি? যাও আনো। কি হলো, কদিন ধরে তোমায় খুব চিন্তিত দেখাচ্ছে।
জানো, কদিন ধরে না শুধু হেরেই যাচ্ছি, কিছুতেই জিততে পারছি না।
ঠিক করে বুদ্ধি করে মনে হয় খেলতে পারছো না।
হ্যাঁ, সেই দোষ তো আমার। এই না তুমি বলছিলে তুমি আমার গুড লাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দাও সেসব। আমি না একজনের খোঁজ পেয়েছি, সে না magic জানে।
তাতে কি হয়েছে
শুনেছি magic করে অনেক কিছু করতে পারে, যদি সমস্যার সমাধান কিছু করতে পারে।
বলছো? আচ্ছা চলো তাহলে আজকে বিকালে।
কেউ আছেন? কেউ আছেন?
আসুন আসুন, বসুন। বলুন আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
আমরা সাহায্য চাইতে এসেছি, আপনি বুঝলেন কি করে?
আপনাদের মুখের উদ্দীপনা স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকই বলেছেন। আসলে আমাদের
ঠিক আছে, আপনারা বাড়ি যান, ততদিনে আমি খুঁজছি সমাধান।
ঠিক আছে, তাহলে আজকে আমরা আসছি।
কই কেউ আছেন?
হ্যাঁ, আসুন আসুন।
বসুন বসুন বসুন। বলছি, তা উপায় কিছু হলো?
হ্যাঁ হলো। আপনি আমাকে 500 টাকা দেবেন, আর আমি জাদু করে সেটা 4 গুণ মানে 2000 টাকা আপনাকে করে দেবো।
বলেন কি? কিন্তু
হ্যাঁ, আপনাদের সন্দেহ হতেই পারে। দাঁড়ান এক মিনিট। দেখুন, এই একটি কয়েন, এই কয়েনটা আমি এখানে রাখলাম। 1 2 3 গেলে গেলে চু কন। 1 2 3 গেলে গেলে চু।
হ্যাঁ,
আমাদের তো বিশ্বাসই হচ্ছে না।
কেমন যেন সব অদ্ভুত লাগছে।
হুম।
আরে বাস,
এ তো অবাক কাণ্ড।
আরে না। আচ্ছা, আপনি 10 মিনিট বসুন, আমি ব্যাংক থেকে টাকা তুলে আনছি। বলছিলাম যে 25 লাখ দিলে 4 গুণ মানে 1 কোটি টাকা হবে তো? আচ্ছা আচ্ছা, ওনাকে জল মিষ্টি কিছু দাও, আমি একটু ব্যাংক থেকে আসছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি। এই নিন চাটা।
আহা, হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আহা, আহ,
এই যে, এই নিন, এর মধ্যে 25 লাখ আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, হুম। ধন্যবাদ, আমি আপনাদের জন্য আর কি। আর এর মধ্যে আছে পুরো গোটা 1 কোটি টাকা। আমি তাহলে আসি। হ্যাঁ।
ইয়েস ইয়েস, 1 কোটি টাকা। দেখি দেখি, এই ব্যাগে কিছু নেই।
এ কি বলছো এসব? হায় হায়, এ কি হলো?
আমাদের ঘোল খাইয়ে দিল,
লোভে পাপ।
পাপে মৃত্যু।